আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব যে দোয়ার ফজিলত আমি পেয়েছি। আমার গলায় গছা লেগেছিল, আমি এই দোয়াটি পড়ে ভাতের মুষ্টিতে ফু দিয়ে ফু দিয়ে গিলে গিলে গিলেছিলাম, আমার গোসাটি গলা থেকে সরে গেছে। এমন একটি দোয়া আল্লাহর রহমতে। আপনাদের যদি গোসা লাগে তাহলে এই দোয়াটি পরে ফু দিয়ে ভাতের মুষ্টি গিললে আল্লাহর রহমতে আপনার গলা থেকে গোসাটি সরে যাবে। এমন একটি দোয়া। আপনার গলায় মাছের কাঁটা বিঁধেছে, কোনো চিন্তা করবেন না, আল্লাহ তালার রহমতে ডাক্তারের কাছে যাওয়াও লাগবে না। কোরআনের আয়াতে ফজিলত দেখুন, আপনি পাক পবিত্র হয়ে নিচে দোয়াটি বিসমিল্লাহ সহ পড়ুন আর ডুক গিলতে থাকুন যতক্ষণ না কাঁটা চলে না যায়। প্রয়োজনে মোট ষাটটি লুকমা বানাবে। সাদা ভাত নরম করে লুকমা বানিয়ে সাতবার করে দোয়া পড়ে ফু দিয়ে লুকমাগুলো গিলে ফেলুন। ডুক করে পানি খাবেন। এটাতে আপনিই অনেকবার উপকার পেয়েছেন। এভাবে করলে ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে কাটা চলে যাবে। দোয়াটি হচ্ছে ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, অর্থ অতঃপর যখন কারো প্রাণ কণ্ঠ কণ্ঠাগত হয় তখন এই দোয়াটি পড়ে ফু দিলে আল্লাহর রহমতে গোসাটি চলে যায়। সূরা আল ওয়াকিয়া আয়াত হচ্ছে তিরাশি। আল্লাহর রহমতে আপনার গলা থেকে গোসাটি চলে যাবে, যে ফজিলত আমিও পেয়েছি। আপনারা কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না, হুজুরের কাছে যাওয়া লাগবে না। ছোট্ট একটি দোয়া পড়ে আপনি আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার গলা থেকে গোসাটি সরে যাবে। আমি আবারও বলছি, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম।